বিসমিল্লাহির রহমানির রহিম।
জনাব আলী ইমাম মজুমদার স্যার, সেটা আমরা কৃষি বিভাগের দৃষ্টিতে নিয়েছি।
আগামী আমন ফলন ভালো হবে। আর আপনারা জানেন যে আপনাদের রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চল আমরা দেশের খাদ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করি, গোটা দেশের আপনাদের উদ্বৃত্ত অঞ্চল, এটা আপনাদের জন্য বিরাট একটা গৌরবের ব্যাপার। এবং সেখানে আমাদের দরকার হবে আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন, এটা সংগ্রহ অভিযান শুরু করব। এটার বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে কিভাবে অভিযানটা সফল করা যায় এ সম্পর্কে এখানে ডিসি এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে আমরা কথা বলেছি। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করছি আমাদের খাদ্য শস্যের মূল্য যেমনভাবে আমরা আল্লাহর রহমতে এবং সকলের চেষ্টা আমরা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছি, আগামী দিন কিন্তু আমরা সেটা স্থিতিশীল রাখতে সক্ষম হব। সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে এটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। এবং এটা আপনারা জানেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মধ্য ফেব্রুয়ারিতে দায়িত্ব শেষ করার কথা আছে। আমাদের একটা কথা আছে, আমরা এই সময় যতটুকু মজুদ থাকা উচিত অতীতে যেটুকু ছিল তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না।